Hey guys! Hello guys, this is
phone দিও না রাতে।
বাবা, নাট বল্টু খুলে গেলে কি হবে? নাট বল্টু খুললে কি হবে?
I know that you want to, and I got it for you. I know that you want to, and I got it for you. I know that you want to, and I got it for you.
What's up guys, চলে আসলাম ফ্যান্টাসি কিংডমে। আজকে এখানে একটা অনুষ্ঠান রয়েছে আর একটা কনসার্ট রয়েছে। অনুষ্ঠান হচ্ছে যারা জিপিএ 5 পেয়েছে তাদের এখানে একটা অনুষ্ঠান। তো ওই অনুষ্ঠানের আমি ভলেন্টিয়ার। তো ভাবলাম যে একটা ব্লগ তো করাই যায়, ফ্যান্টাসি কিংডমে যেহেতু ঢুকছি। তো চলুন আজকের ব্লগে আমার সাথে থাকুন, আমি শাহজাদা
আর আপনারা দেখছেন BANGLAR SHAHZADA। প্রথমে চলে আসলাম বিশাল বড় একটি চরকির সামনে। এই চরকিতে ওঠার আমার অনেক দিনের ইচ্ছা থাকলেও কিন্তু কেন জানি কখনোই ওঠা হয়নি। আর আজকে লাইনটা খুবই বেশি। আর এই চরকিটি ওঠার মূল্য হচ্ছে 80 টাকা করে। এখানে উঠে পুরা পার্কটা অনেক সুন্দরভাবে দেখা যায়। এই বিশাল বড় গেটটি ফ্যান্টাসি কিংডমের ভিতরে আরেকটি বড় গেট। গেটটি পার করেই সামনে দেখা যাবে অনেক সুন্দর পানির ফোয়ারা। এই পানির ফোয়ারাটা অনেক উপর পর্যন্ত যায় মাঝে মধ্যে। আর এখানে আপনি দেখতে পারবেন পুরো ফ্যান্টাসি কিংডমের পুরো ম্যাপটা, যে কোন জায়গায় কি রয়েছে অনেক সুন্দরভাবেই উপস্থাপন করা হয়েছে। ফ্যান্টাসি কিংডমে এত বেশি রাইড থাকার পরও কেন জানি ছোটোবেলা থেকে আমার এই রাইডটা অনেক বেশি ভালো লাগে। রাইডটির নাম হচ্ছে কফি কাপ, আর এটির টিকিটের মূল্য হচ্ছে 80 টাকা করে। ফ্যান্টাসি কিংডমে আসার গুগল ম্যাপ লোকেশন ডেসক্রিপশনে দিয়ে দিব। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কিভাবে আসবেন বা অন্য কোনো কিছু, অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সামনে যে রোলার কোস্টারটি দেখতে পাচ্ছেন এটা family roller coaster. Family roller coaster হওয়ার কারণ হচ্ছে এটিতে রিস্ক কম। আসলে এটির রিস্ক খুবই কম আর আনন্দ অনেক বেশি দিবে। আপনার পরিবার নিয়ে এই রোলার কোস্টারটিতে উঠতে পারবেন নির্দ্বিধায়। আর এটির ফি 80 টাকা করে। ফ্যামিলি রোলার কোস্টার তো দেখলেন, এটা হচ্ছে ফ্যামিলি ট্রেন। এটির বিস্তারিত আর একটু সামনে দেখাচ্ছি। এখন এই জায়গাটা একটু উপভোগ করে নিই। এই জায়গাটায় অনেক ঠান্ডা বাতাস, অন্য জায়গা থেকে এই জায়গাটা অনেক ভালো লাগছে। এই সাইডটা পুরো ফ্যামিলি জোন বলতে পারেন। এখানে একটি সিম্পল বোর্ডে উঠতে পারেন। এখানকার বোর্ডের ফি 80 টাকা করে। ট্রেনের গতি আর আমার গতি প্রায় একই সমান। তো ট্রেনের পিছনে হাঁটতে হাঁটতে একটি জায়গা আবিষ্কার করলাম, পানির মাঝে একটি রাইড।
চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। এখানে একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে শুধুমাত্র একটি রাইডের জন্য। চলুন দেখাই আপনাদের।
দর্শক, এই একটি রাইডের জন্য এই পুরো ঝুলন্ত ব্রিজ, কিন্তু আমার রাইডটা অত এক্সাইটিং মনে হয় না, যদিও এত এক্সাইটিং না, কিন্তু আছে মোটামুটি। কিন্তু এই রাইডের জন্য একটা ঝুলন্ত ব্রিজ কতটুকু হয়, মানে আমি জিনিসটা বুঝতেছি না প্রিয় দর্শক। ওকে, সঙ্গে থাকুন দর্শক। দর্শক, আপনাদের যে রাইডটি এতক্ষণ দেখাইলাম, যে একটি ব্রিজ করে, একটা ঝুলন্ত ব্রিজ করে এই রাইডটির জন্য আসার পথ, একটি মাত্র পথ, আর আশেপাশে হচ্ছে পুরো পানিতে ঢাকা। তো শুধু এই জায়গাটাই শুধু একটাই রাইড। তো দেখি রাইডটা কেমন।
ভাই, 100-100 এই ট্রেনটা ফ্যামিলি ট্রেন। আপনি নির্দ্বিধায় ফ্যামিলি নিয়ে এই ট্রেনটিতে উঠতে পারবেন, কারণ এটির গতি দেখলেই আপনি বুঝতে পারবেন এটা সম্পূর্ণ ফ্যামিলিদের জন্য বানানো হয়েছে। পরিবার নিয়ে উঠে পড়ুন এই ট্রেনটিতে। এই ট্রেনটির ফি জনপ্রতি 50 টাকা করে। সামনে যে পাইরেট শিপটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের মেলায় যে শিপগুলো আসে সেরকমই প্রায়। এটিও ফ্যামিলি নিয়ে উঠা যাবে। এই রাইডটি ছোটদের অনেক বেশি ভালো লাগবে। এই রাইডটির নাম ব্যাটারি কার, আর এটির টিকিট 50 টাকা করে। fantasy kingdom ছোট বড় সবার জন্য সম অধিকার। এখন চলুন বড়দের ব্যাটারি কারে নিয়ে যাই, মানে গোকাট। এই জায়গাটিতে আসলে আপনার গাড়িতে ওঠার ফিলিং চলে আসবে, যে আপনারও মনে চাবে যে আমিও একটু গাড়িটা চালিয়ে দেখি কেমন লাগে। আমিও আগে এই গাড়ি চালিয়েছি ছোট থাকতেই, তখন একটা ছোট অ্যাক্সিডেন্ট করে টায়ার মায়ার উড়িয়ে ফেলেছিলাম, কিন্তু এখন সেই সিস্টেম নেই। যদি একটি গাড়ির সাথে আরেকটি ধাক্কা লাগে তাহলে আপনার 200 টাকা করে জরিমানা দিতে হবে। তো ধাক্কা না দিয়ে আমরা সবাই সেফ রাইড করব। কিন্তু এত আস্তে গাড়ি চালানো এখানে মানানসই না, তাই হয়তো পিছনের ভাইটা একটু বিরক্তই হলো। মেনুটা একটু কমপ্লেক্স হলেও পরে বুঝতে পারলাম সর্বনিম্ন প্রাইস এখানে 400 টাকা করে। এখানে অনেকগুলো মডেলের গাড়ি রয়েছে, এজন্য প্রাইসটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট। ট্রেনটা অনেক খোঁজাখুঁজি করার পরও ট্রেনের দেখা পেলাম না, কিন্তু ট্রেনের পার্টটাই আপনাদের দেখাচ্ছি। এই ট্রেনটা অনেক বড় আর পুরো পার্কটা ঘুরে দেখা যাবে। আর সামনে আপনারা যে দেখতে পাচ্ছেন এটা পঙ্খিরাজ ঘোড়া, কিন্তু পঙ্খিরাজ ঘোড়ার আজকে খুবই রাইডে মানুষজন কম। পঙ্খিরাজ ঘোড়ার রাইডের টিকিট 80 টাকা, আবার এই রাইডটির টিকিটও 80 টাকা। ভিতরে আপনি এমন একটি জায়গা দেখতে পারবেন, আপনার মাথাটা একটু ঘোরাতেই পারে।
আপনি যদি বোট রাইড অনেক পছন্দ থাকে তাহলে আপনি ফ্যান্টাসি কিংডমে আসতে পারবেন। এখানে আমি অনেক জায়গায় দেখলাম বোট রাইড রয়েছে, কিন্তু এই জায়গাটা একটু স্পেশাল। মাঝখানে যে এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেস্টুরেন্ট। চলে আসলাম ফ্যান্টাসি কিংডমের সবচেয়ে ভয়ঙ্কর রাইড ম্যাজিক কার্পেটে। এটি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ফ্যান্টাসি কিংডমে। এর থেকে ভয়ঙ্কর রাইড আপনার দ্বিতীয়টি নাই, আমি গ্যারান্টি দিয়ে বললাম। এই জায়গাতে প্রবেশ করেই নতুন একটা এডিশন আমার আকর্ষণ কেড়ে নিল। আমিও সামনে চলে গেলাম রাইডটি দেখতে। যদিও আমি এই গেমটা খেলি নাই, কিন্তু এই গেমটা দেখে আমার মনে হচ্ছে যে গেমটার কন্ট্রোলার হচ্ছে থাপড়ানো। যে ভালো থাপড়াতে পারবে সেই জিতে যাবে এই গেমটিতে। এই রাইডটির টিকিট প্রাইস পার পারসন 150 টাকা করে। সব কিছুর আপডেটের সাথে পার্কগুলাও নিজেদের আপডেট করছে, নতুন নতুন গেমিং ফিচার নিয়ে আসছে পার্কগুলাতে। আমরা যারা 19 বন্ডস কিডস রয়েছি তাদের সময়ের গেমগুলাও এখনও রয়েছে, কিন্তু সেগুলাতে অত মানুষের ভিড় নেই যদিও। কিন্তু এই জায়গাগুলো আমাদের পুরোনো দিনের স্মৃতিগুলাকে মনে করিয়ে দেয়। এখানে আরেকটি ভিআর গেম রয়েছে, এটির টিকিট প্রাইস 200 টাকা করে, বাট কন্ট্রোলারে চার্জ না থাকার কারণে রাইডটি বন্ধ রয়েছে আপাতত। তো ওখান থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম আরেকটি রাইডের সামনে, নাম শান্তা মারিয়া। এই রাইডটিও কেন জানি অফ। যদিও আমি যখন সকালে এসেছিলাম তখন এই রাইডটি অন ছিল, কিন্তু এখন off. But rock and roll এখনও অন। এই রাইডটার ভিড় তুলনামূলক একটু বেশি। যে পরিমাণ ভিড়, মনে হয় না আপনি আধা ঘন্টার আগে এই রাইডটিতে উঠতে পারবেন। চলে আসলাম টর্নেডো 360 রাইডের সামনে। এই রাইডটি পুরা অদ্ভুত রাইড। এ কি পুরা মাথা উল্টায় দেয়, মানে মানুষ উল্টায় দেয়, মানে পুরা রাইডটাই উল্টায় দেয়, মানে কি হচ্ছে। এই রাইডটিতে কেউ উঠে থাকলে অবশ্যই আমার সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করুন। আমি ভেবেছিলাম এটা কোনো রাইডের গেট, পরে বুঝতে পারলাম এটা men's washroom and women washroom, but এটা টোটালি ফ্রি। ওই জায়গা থেকে দ্রুততার সাথে বের হয়ে চলে আসলাম জায়ান্ট স্প্ল্যাশে। এই জায়গাটা অনেক সুন্দর, এই রাইডটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই রাইডের টিকিট ফ্রি 150 টাকা করে, কিন্তু এই রাইডে একটি রিস্ক রয়েছে পানিতে ভিজে যাওয়ার। উপর থেকে যখন ধারাম করে নিচে নামে তখন গায়ে পানি ছিটে আসতে পারে। মঙ্গলবারে ফ্যান্টাসি কিংডমে একটু বেশি ভিড় থাকে। এই ভিড়টি থাকার কারণ হচ্ছে গেটের থেকে আপনি যদি অল রাইডের টিকিট কিনেন তাহলে 50% ডিসকাউন্ট পাবেন। আরও আজকে ভিড় থাকার কারণ হচ্ছে আজকে প্রীতম হাসানের কনসার্ট রয়েছে ফ্যান্টাসি কিংডমে, যা আপনাদের অবশ্যই দেখাবো আমি। যাদের পাখির মতো উড়ে বেড়াতে মন চায় তারা এই উড়ন্ত পাখির রাইডটিতে উঠতে পারেন। এই রাইডটি অত ভয়ের না, যাদের মাথা না ঘোরায় তারা অবশ্যই এই রাইডটিতে উঠবেন। আমার কাছে সবচেয়ে মজার রাইড পাগলা ধাক্কা, মানে বাম্পার কারের এই ধাক্কা ধাক্কিগুলা।
এটার জন্য এত বড় যে সিরিয়াল দিয়ে দাঁড়াতে হবে এটা আমার জানা ছিল না। যদিও এখন আমার উঠার পারমিশন নেই, 5:30টার পরে হয়তোবা আমি উঠব। আমার টিমের সবাই কনসার্ট দেখতে চলে গিয়েছে, আমিও একটু পরে যাব কনসার্ট দেখতে। দেখি প্রীতম হাসানের কনসার্টটা কেমন হয়। কিন্তু কনসার্টের জায়গাটায় একটি সমস্যা, এত রোদের ভিতরেও কোনো ছায়া নেই, মানে উপরে কোনো শেড নেই। আপনারা যদি এই ম্যাজিক্যাল ট্যাবের রহস্য জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। fantasy kingdom কোনো ছোট পার্ক না, অনেক বিশাল বড় এই পার্কটি। আপনারা না আসলে বুঝতেই পারবেন না এই পার্কটা কত বড়। চলুন প্রীতম হাসানের কনসার্ট উপভোগ করা যাক।
হ্যালো, কি অবস্থা? তালি সবাই। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। তালি দেখি সবাই। খোকা আসে সবই কার সাথে খাও কফি, বলে দাও সত্যি এত কি ভয়। আমার মা ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। আমার মা বলেছিল খোকা তুই ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। না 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 যাব না, না কোথাও যাব না, শুধু না হলে ঋণ দামি ফোন আর সবই তো দিলাম, তবু সময় দিলে না। কল দাও না কোনো দিন, শুধু বলো ফোন দিও না রাতে। আমার কানে আসে সবই আমার মা।
এত রোদের ভিতর কনসার্ট দেখতে যেয়ে আমি প্রায় শুটকি হয়ে গিয়েছি, মানে এত গরম ছিল বাইরে বলার বাইরে। তো আমার কাছে এই জায়গাটা একটু শান্তির মনে হলো, আশেপাশে ছায়া আছে আর এবং ঠান্ডা একটু জায়গাটা তুলনামূলক আশেপাশের থেকে। তো আমিও চলে আসলাম এই জায়গাটাতে। যারা ডাইনোসর ফ্যান তাদের এই জায়গাটা একটু বেশি ভালো লাগবে, যেমন আমি। এই জায়গাটা আমার ছোটোবেলায় অনেক বেশি ভালো লাগতো, আর আমি এই জায়গাটাই হারাই গিয়েছিলাম, এই জন্য ভালো করে মনে আছে আমার এই জায়গাটার কথা। এই মাছগুলা আসলে অনেক সুন্দর। আপনারা যদি নিজে চোখে না দেখেন এই জায়গায় এসে এই মাছগুলো যে কত সুন্দর, তাহলে আপনি বুঝতেই পারবেন না। সারাদিন দাঁড়িয়ে থেকে পা ব্যথা হয়ে গিয়েছে, তাই পানিতে একটু পা চুবিয়ে দিলাম।
আরে পায়ে সুরসুরি লাগে, কামড় দেয় এসে।
চলে আসলাম ফ্যান্টাসি কিংডমে। ফ্যান্টাসি কিংডমে অনেক রাইড ঘুরছি, অনেক জায়গায় গেছি, কিন্তু এত ভালো অন্য কোনো জায়গায় লাগে না। সামনে পানি, যেখানে বোর্ড আছে, আর এখানে অনেক সুন্দর জাপানিজ কই মাছ আছে। এটার নাম হয়তো বা জাপানিজ কই মাছই বলে। পায়ে তারা এসে এসে কামড় দেয় একটু পর পর, জিনিসটা অনেক ভালো লাগে। তো দর্শক সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
পায়ে মাছি যখন কামড় দেয় কেন জানি অনেক বেশি ভালো লাগে। ওয়াটার কিংডমের থেকেও আমি বেশি শান্তি পেয়েছি এখানে।
ভাইরা ভয় পান না তো? না চিল না ভাই, চিল চিল, অনেক চিল। কি শেষ মামা, আরো আছে, আছে, আরো আছে, হবে হবে হবে। বাবা নাট বল্টু খুলে গেলে কি হবে? নাট বল্টু খুললে কি হবে?
রোলার কোস্টারে ওঠার পর কেন জানি আমার মাথা ঘোরাচ্ছে না পৃথিবী ঘোরাচ্ছে, আমি দুটোর একটাও বুঝতে পারছিলাম না। তো ভাবলাম আমাদের শেডের ওখানে চলে যাই। আমাদের প্রতিটা শেডে একটা করে ফ্যান দেওয়া হয়েছে এবং আনলিমিটেড জুস।
দর্শক দেখছেন আমি আহসান মঞ্জিলের সামনে চলে আসছি। আহসান মঞ্জিল এটা হচ্ছে একটা ডামি আহসান মঞ্জিল, ছোট কিন্তু দেখার জন্য অনেক সুন্দর। এখানে আরো অনেক কিছুর অনুরূপ ভাস্কর্য রয়েছে, সেগুলোও দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই জায়গাটায় হয়তো আগে যখন আসতাম তখন টিকিট কিনে ঢুকতে হতো, কিন্তু এখন কোনো টিকিট লাগে না। এই জায়গাটা ফটোগ্রাফির জন্য একেবারে পারফেক্ট প্লেস। অনেককেই দেখলাম ছবি তুলতে, আর আসলে এখানকার ছবি অনেক সুন্দরই ওঠে। জায়গাটা বেশ সুন্দর। এখানে বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গার প্রতিরূপ স্থাপনা নির্মাণ করা হয়েছে। এখানকার আমার সবচেয়ে সুন্দর লেগেছে এই ষাট গম্বুজ মসজিদটি, অনেক সুন্দর। এখানে দেখে আমার এত ভালো লেগেছে, আমার মনে চাচ্ছে আমি বাস্তবেও এই মসজিদটি দেখতে যাব। বড় পার্কে সব কিছুই বড়। এখানকার রয়্যাল বেঙ্গল টাইগারটাও অনেক বড়। কেন জানি লাঞ্চ করার জন্য এই জায়গাটা সবার পছন্দ। আমিও এখানে লাঞ্চ করেছি। এটা হচ্ছে আমাদের শেডের পিছনের জায়গা। খাওয়া দাওয়া শেষে চলে আসলাম একটু স্লাইড দিতে। এই রাইডটির নাম ড্রাই স্লাইড, কিন্তু আমি এত উৎসাহ নিয়ে স্লাইড দিতে এসেও লাভ হলো না। এই রাইডটি হয়তোবা বন্ধ, কাউকেই তো আমি উঠতে দেখলাম না। পার্কে এত মানুষ থাকতেও এখানে কেউ নাই। তো আমিও বুঝলাম যে এই শুকনা স্লাইডে আমার পোষাবে না, আমার স্লাইড দিতে হবে একটু ভিজা জায়গায়। মানে এখন আমি একটু ওয়াটার পার্কের দিকে যাব।
ওয়াটার পার্কের সামনে যেই সাইনবোর্ড দেখে বুঝতে পারলাম 600 মাল 300। একটু বিকালের দিকে বা দুপুরের পর থেকে 2টার পর থেকেই একটু দাম কমিয়ে দেয়, বা এই পার্কে যদি একটু বেশি ভিড় থাকে তখনও দামটা একটু কমিয়ে দেয়। তো আমি এই টানেলের মধ্যে দিয়ে চলে যাচ্ছি ওয়াটার পার্কের ভিতরে, চলুন আমার সাথে। যতটি পা আগাচ্ছি মনে কেন জানি খুবই আনন্দ ভরে যাচ্ছে। প্রথম দেখাতে আমার অনেক ভালো লাগলো, কি সুন্দর একটা জায়গা, দেখেই মন ভরে যাচ্ছে।
দর্শক, আমি আজকে অনেক এক্সাইটেড। ছোটবেলার থেকে আমার ইচ্ছা ছিল যে আমি হচ্ছে ফ্যান্টাসি কিংডমের এই ওয়াটার কিংডমে আসবো। অনেকবার 10-15 বার আসছি ফ্যান্টাসি কিংডমে, বাট কখনো ওয়াটার কিংডমে আসি নাই। তো এই প্রথম আমার মানে অনেক ভালো লাগতেছে আশেপাশের পরিবেশটা দেখে। সঙ্গে থাকুন।
আপনি এই ওয়াটার পার্কে 3 ভাগে বিভক্ত করতে পারবেন। আমার কাছে এই প্লেস বা পুলটাকে ছোটদের জন্য বেশি উপযুক্ত মনে হলো। এখানে ছোট ছোট রাইড রয়েছে, এই রাইডগুলো আনলিমিটেড। আর উপর থেকে ছাতার থেকে যে পানিটা পড়ে ওটা অনেক সুন্দর। আর পার্কের পুরা ইন্টেরিয়র ডিজাইনটা অসাধারণ। এটাকে পার্কের সেকেন্ড পার্টও বলতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট প্লেস আমার কাছে মনে হলো। এটা হচ্ছে ওয়েভ পুল। এটা সাগরের মতো মাঝে মধ্যে ঢেউ দেয় যখন ডিজে গান বাজে। তো এই জায়গাটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তারপরে এই পার্টটাকে আপনি থার্ড পার্ট বলতে পারেন, যেখানে অনেকগুলা রাইড রয়েছে যেগুলো আনলিমিটেড, কিন্তু এই টিউবগুলা খুবই লিমিটেড। আপনার টিউবগুলো যদি নিতে হয় তাহলে 300 টাকা করে এক একটা টিউব নিতে হবে, যা একটু বেশি। এই স্লাইডগুলোর জন্য যদিও টিউবগুলো লাগে না, কিন্তু অন্য যেগুলা গোল গোল ঘুরে নামে ওইগুলোর জন্য টিউব লাগবে।
গাইস দেখছেন, আমি এখন ফ্যান্টাসি কিংডমের ওয়াটার পার্কে চলে আসছি। সেই অনুভূতি, সেই ফিলিং আমাদের সেই লাগছে। অ্যাকচুয়ালি তোমাদের ব্লার দেখা যাচ্ছে। Hey guys!
আপনারা ফ্যান্টাসি কিংডমে আসলে সর্বপ্রথম চেষ্টা করবেন যে ওয়াটার কিংডমে আসা, কারণ সকালবেলা এই জায়গার পানিটা অনেক পরিষ্কার থাকে। আর ওয়াটার কিংডমে আসলে আপনার 2-3 ঘন্টা কোনো টাইমই মনে হবে না, একেবারে তুড়ি মেরে চলে যাবে কোন সময় আপনি নিজেও বুঝবেন না। সো আমার রিকমেন্ডেশন থাকবে সবার প্রথম ওয়াটার কিংডমে এসে এনজয় করে তারপর ফ্যান্টাসি কিংডমে যাওয়া, তাইলে বেস্ট হবে। ফ্যান্টাসি কিংডমে যত বড় গ্রুপ নিয়ে আসবেন তত বেশি মজা পাবেন, ছোট এক দুইজন ভাবে আসলে অত বেশি এনজয় হবে না।
ও আস্তে আস্তে দর্শক, সেই ফিলিং, সেই ফিলিং,
এটা কোনো সুইমিং পুলে পাবেন না, একমাত্র ওয়াটার কিংডমগুলোতেই পাওয়া যায়। আপনার মনে হবে আপনি কোনো সমুদ্রে চলে আসছেন। সময় কি দ্রুততার সাথে ফুরিয়ে গেল, ওয়াটার কিংডমের সময় শেষ। এখন ফ্যান্টাসি কিংডমের দেখি কয়েকটা রাইডে উঠব। আমি দেখি সবার শেষে বের হচ্ছি, এখন একটা মানুষও নেই। চারিদিকে তাকিয়ে দেখলাম কোনো মানুষকেই আমি দেখতে পাচ্ছি না। যদিও দূরে এক দুইজনকে দেখতে পারলাম, তারাও বেরিয়ে যাচ্ছে। তো একেবারেই সময় ফুরিয়ে গিয়েছে। তো আমিও নেমে পড়লাম সুড়ঙ্গের মধ্য দিয়ে। লেখাই রয়েছে ফুর্তি সারাদিন, সারা রাত নয়। চলে আসলাম পাগলা ধাক্কা দিতে বাম্পার কারে। আমিও গাড়িতে বসে একেবারে সম্পূর্ণ প্রস্তুতি নিচ্ছে কিভাবে মানুষকে ধাক্কা দেওয়া যাবে। খুবই শক্তভাবে ধাক্কা দিতে হবে। তো স্টার্ট।
আসতেছে। I'm coming, dude. Yeah, হবে হবে হবে।
পাগলা ধাক্কা শেষে একটু উড়তে মন চাচ্ছে, তাই উড়ন্ত পাখিতে চড়ে বসলাম। এই রাইডটির নাম মনে হয় উড়ন্ত পাখি বা এমন কিছুই হবে। রাইডটিতে ভয় লাগুক আর যাই লাগুক, কিন্তু বাতাস ঠিক ভালোই লাগছে। এই রাইডটিতেও দেখি অনেক মানুষ ভয় পায়, কচ্ছপের মতো মাথা লুকিয়েছে, আবার কেউ টাটা দিচ্ছে।
দর্শক, ফ্যান্টাসি কিংডমে অনেকগুলো রাইডে উঠলাম, অনেক এনজয় করলাম, ওয়াটার পার্কে গেলাম। এখন হচ্ছে ব্যাটারির পার্সেন্টেজও খুবই কমে গেছে আর শরীরের পার্সেন্টেজও খুবই কমে গেছে, মানে এনার্জি একেবারে জিরো লেভেলে।
এখন ashulia পাওয়ার স্টেশনের দিকে যাচ্ছি চার্জ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই এখন মনে করেন যে এক্সস্টেড অবস্থা, শরীরে একটুও শক্তি নাই। এখন বাসায় যাচ্ছি, দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফিজ।